ভগবান যে পৃথিবীতে আসছেন, একবার আসছেন, সবাইকে আমরা বন্দনা করছি। আমরা বলি বন্দে পুরুষোত্তম। একাদশ অধ্যায়ের 8 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ তাকে আবার দীক্ষা দিলেন। যদি পুরুষোত্তম আসেন যখন, সব পুরুষের সার্থকতা, তাকে ধরলে 1 লাখ পুরুষ ত্যাগের ভিন্ন কথা। তো materialise the principles into character. আমার চরিত্রের মধ্যে ঠাকুরের নীতিগুলোকে আমাকে বাস্তবায়ন করতে হবে।
বন্দে পুরুষোত্তমম।
ভাদ্র মাসে 12 তম দিবসে আজকে আমরা আর প্রসঙ্গ চণ্ডীগড় কাজ করে।
ভিডিও ওপেন হয় না, ভিডিও ওপেন হয় না।
এখানে উপস্থিত আছেন পত্র এলাকার ধর্মপ্রাণ নরনারী, শিশু কিশোর আবাল বৃদ্ধ বনিতা সবাই। মনে হচ্ছে এটা একটা তীর্থক্ষেত্রের মধ্যে রয়েছে, কারণ প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ছেলে, প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা ব্যক্তি তারা যেন ধর্মের জন্য তাদের একটা নয়। তাছাড়া পরিবেশ এমন, পাশে রামকৃষ্ণ ভগবান রামকৃষ্ণ আশ্রম আছে, রাম ঠাকুরের আশ্রম আছে, লোকনাথ বাবার আশ্রম আছে, তারপরে এখানে অদ্বৈতানন্দের ভক্তরা আছেন। মানুষের একটা বিরাট তীর্থক্ষেত্র আমরা। কিন্তু এই যে আপনাদের যে ধর্মীয় উন্মাদনা, ঈশ্বরকে, ঈশ্বরের নৈকট্য লাভ করার জন্য আপনাদের যে প্রস্তুতি, আপনাদের যে অভিজ্ঞতা, এটা একটা মুগ্ধ হওয়ার মতো একটা বিষয়। কারণ এরকম একটা পরিবেশ সবসময় পাওয়া যায় না। তাই ঠাকুর বলছেন যে সৎসঙ্গটা কি? তাদের সতে সংযুক্ত থাকিয়া তদ্গতি সম্পন্ন যারা, তারাই সৎসঙ্গ, আর তাদের মিলন ক্ষেত্র হচ্ছে সৎসঙ্গ। এবং আমরা বন্দে পুরুষোত্তম যে বলে দিই, এটা সৎসঙ্গ আশ্রম ছাড়া আর কোথাও শোনা যায় না। এখন বন্দে পুরুষোত্তমটা কি, এটা নিয়ে আমি বললাম। পুরুষোত্তম হচ্ছে ভগবানের আর একটা পুরুষোত্তম। যেমন শ্রী ঠাকুর আমরা পুরুষোত্তম বলি। পুরুষোত্তম মানে হচ্ছে ঈশ্বরের বার্তাবাহী। এখন প্রথম থেকে যিনি ছিলেন, প্রথম সীতা উদ্ধার করেন রাম, রামের যুদ্ধ আমরা জানি, রাম ছিলেন পুরুষোত্তম। রামের পর আসেন ভগবান শ্রীকৃষ্ণ, উনি পুরুষোত্তম। শ্রীকৃষ্ণ পর আসেন ভগবান বুদ্ধদেব, পুরুষোত্তম। তারপর ভগবান যিশু, যিনি খ্রিস্টান ধর্ম প্রচার করেন, ভগবান যিশু পুরুষোত্তম। যিশু পর আসেন মক্কা শরীফ মুসলমানদের হযরত মুহাম্মদ, উনিও পুরুষোত্তম। তারপর আসেন যে মহাপুরুষ চৈতন্যদেব, তারপরে দক্ষিণেশ্বর আসে রামকৃষ্ণ, সবার শেষে ঠাকুর অনুকূলচন্দ্র। তাহলে এই পুরুষোত্তম বলে যে একজন, আর পুরুষোত্তম মন যখন বলবো এটা পুরো নাম্বার বহু বছর। আমরা যখন বন্দে পুরুষোত্তম বলি তখন আমরা রাম থেকে শুরু করে এই শ্রীকৃষ্ণ ঠাকুর অনুকূলচন্দ্র পর্যন্ত যে আর সবাইকে আমরা বন্দনা করি। বন্দে পুরুষোত্তম মানে ঠাকুর অনুকূলচন্দ্রকে নয় শুধু, ভগবান যে পৃথিবীতে আসছেন একবার আসছেন সবাইকে আমরা বন্দনা করছি। আমরা বলি বন্দে পুরুষোত্তম বলছি আমরা। এখন শ্রী ঠাকুরের কথা হচ্ছে যে ঈশ্বর এক, আর এরা সবাই তার বার্তাবাহী। বার্তাবাহী মানে কখনো তিনি রাম রূপে আসেন, কখনো কৃষ্ণ রূপে আসেন, কখনো বুদ্ধ রূপে আসেন, হ্যাঁ, কখনো যিশু রূপে আসেন। তাহলে এক এক যুগে ভগবান এক একটা রূপ ধারণ করে আসতেছে, কিন্তু সবাই কিন্তু এক কথাই বলে। ঠাকুর বলছেন সব শিয়ালের এক ডাক। একটা শিয়াল যখন একটা সন্ধ্যাবেলা ডাকতে অন্যরা ওরা একইভাবে তার ডাক দেবে, একসাথে 40-50 ডাকতে, তারা অর্থাৎ একজনে যা বলেছেন সবাই একই কথা বলছেন, সেখানে কোনো ডিফারেন্স নেই। আমি যদি বলি যে আমাদের ধর্ম একরকম, ওদের ধর্ম একরকম, এটা আমাদের ভুল ধারণা। ঠাকুর যেটা বলছেন যে কি, যে খালি চোখে দেখতে গেলে বরদনিয়া গর্বিত। আমি যদি খালি চোখে দেখেন তা আমাদের ধর্মের সাথে খ্রিস্টান ধর্মের সাথে বৌদ্ধ ধর্মের সাথে একটা অমিল দেখা যাচ্ছে। এটা হচ্ছে বোধ বিবেকে, বোধ এবং বিবেক দিয়ে যদি দেখতে যান সেখানে দেখা যায় মিল। এটা হচ্ছে খালি চোখে দেখতে গেলে বরদুনিয়া গর্বিত, আর বোধ বিবেকে দেখতে গেলে দেখবে সেটাই বেজায় মিল, ওখানে মেলার মিল আছে। কিন্তু আমরা বোধ এবং বিবেক দিয়ে দেখতে হবে। তো ভাষাটা ভিন্ন হতে পারে। যিশু আসছে ইংলিশে বলছেন, আর আরবিতে বলছেন, আর সংস্কৃতে বলেছেন, ভাষাটা ভিন্ন হতে পারে, লোকটা ভিন্ন হতে পারে, কিন্তু সমস্ত কথা মূল কথা একই। তাই ঠাকুর বলছেন যে God is one and only one. All the prophets are the same servant of the world. অর্থাৎ যত প্রফেট গুলো আছেন, অবতার গুলো আছেন, তারা সবাই একই সার্ভান্ট অফ the world, তারা একই, সবাই একই পরিবর্তন। তাই সৎসঙ্গটা হচ্ছে যে কি, তার পৃথিবীর যত ধর্মীয় অনুভূতি আছে, ধর্মীয় মতবাদ আছে, সবগুলোকে মন্থন করে এই সৎসঙ্গের সৃষ্টি হয়েছে। তাই সৎসঙ্গের দীক্ষা নেওয়া মানে সর্বোত্তম দীক্ষা করার কোনো দীক্ষা নেই। তাই বলছেন যে কি, ওই দক্ষ হওয়ার উপায় জানা হয়, তাই তো দীক্ষা নেওয়া। প্রীতিগুরুর কাছে গিয়ে সার্থক কোনো দীক্ষা নাও। যারা দীক্ষা নিয়েছে তারা অবশ্যই দক্ষ। একটা অদীক্ষিত ছেলে আর দীক্ষিত ছেলের মধ্যে অনেক পার্থক্য দেখতে, অনেকগুলো কোয়ালিটি, অনেকগুলো ফ্যাকাল্টি তার কাছে আছে, যেটা অদীক্ষিত তার কাছে এটা নাই। কিন্তু একটা কথা বলছেন, দক্ষ হওয়ার উপায় জানাই, তাই তো দীক্ষার এত দাম। কিন্তু গুরুর কাছে যাবেন, কৃতি গুরু, কৃতি গুরুর কাছে গিয়ে সার্থক করো দীক্ষা নাও। কৃতি গুরু মানে এটা মহাভারতে বলতেছেন, ভাগবতে বলা হচ্ছে, গীতাতে বলতেছে যে সদ্গুরু দীক্ষা দিচ্ছে। সদ্গুরু আমরা সবাই গীতা পাঠ করি, আমরা গীতাতে দেখেন ভগবান শ্রীকৃষ্ণের সামনে যখন যুদ্ধটা হলো কুরু আর পাণ্ডব, পাণ্ডবরা পাঁচ ভাই। এখন অর্জুনের সাথে ভগবান শ্রীকৃষ্ণের সাথে অনেক কথা বলতে হলো। অর্জুনকে যখন যুদ্ধ করতে বলছে সে যুদ্ধ করতেছে না। যখন অর্জুনের সাথে যখন অনেকক্ষণ কথাবার্তা বললো, সর্বশেষে অর্জুন বুঝতে পারলো যে আমি তো ওনার সাথে ওনাকে বন্ধু হিসাবে, সখা হিসাবে অনেক কথা বলেছি, কিন্তু সখা নয়, এটা ক্রিয়েটর অফ the universe, পৃথিবীর সৃষ্টি করেছে। তখন অর্জুনকে বললো যে তুমি যুদ্ধ না করলেও এরা মারা যাবে, তুমি শুধু অস্ত্রটা ধরে রাখো। তখন যখন শুনে চিন্তা করলেন, তাই নাকি? হ্যাঁ, আমাকে দেখাবেন না? হ্যাঁ, দেখতে পারবে তোমার, তুমি এই জিনিস চোখ দিয়ে দেখতে পারবে না, তোমাকে আমি দীক্ষা দিত। তখন একাদশ অধ্যায়ের 8 নম্বর শ্লোক ভগবান শ্রীকৃষ্ণ তাকে আবার দীক্ষা দিলেন। এই দীক্ষাটা কেন নিলেন বলেন? কারণ অর্জুন তো গুরু ছিল, দ্রোণাচার্য, কৃপাচার্য এগুলো অর্জুনের গুরু। এই গুরুগুলো সদ্গুরু নয়। ভগবান শ্রীকৃষ্ণ ওই জীবন যখন সদ্গুরু ছিলেন, তা আবার সদ্গুরু দীক্ষা নিতে হয়েছে। তখন তার দিব্য চক্ষু উন্মোচন হলো, তখন সে কুরুক্ষেত্রের আসল যে চেহারা সে দেখতে পাবো। তাহলে গীতাতেই তো আমরা পাচ্ছি যে তার কাছে গুরু থাকার পরে সে আবার দীক্ষা কেন নেব? অনেকে বলে যে আমার তো গুরু আছে, আমি কেন আবার দীক্ষা নেবো? দীক্ষা নিতে হয়, যদি সদ্গুরু না হয় দীক্ষা নেওয়া দরকার। দেখা হলো যদি পুরুষোত্তম আসেন যখন, সব গুরুর সার্থকতা, তাকে ধরলে আসনা গুরু ত্যাগের ভিন্ন কথা। এখানে এটা বলা হচ্ছে না যে অমুক বড় অমুক ছোট তা নয়। তাই সদ্গুরু মানে প্রকৃত গুরু তিনি পুরুষোত্তম, সেই পুরুষোত্তম তার দীক্ষা নিতে হয়, তার দীক্ষা না নিলে দীক্ষা তার পূর্ণতা লাভ করে না। তাই ঠাকুর বলছেন যে গুরুর কাছে দীক্ষা নিয়ে ভাবছো বুঝি সবাই বলো, তা তো কিন্তু তা তো নয়, ওই বিশ্বাস সবাই যদি না পারো। তখন দীক্ষাটা আপনি নিলেন, নিলার পর নেওয়ার পরে ঠাকুরজি বললেন তোমাদের যজন যাজন ইষ্টবৃত্তি এগুলো করো। যজনটা কি? যজন হচ্ছে একটু ম্যাটেরিয়ালাইজ প্রিন্সিপালস ইন ক্যারেক্টার। আমার শরীরের মধ্যে ঠাকুরের নীতিগুলোকে আমাকে বাস্তবায়ন করতে হবে, যে ঠাকুরের যজন মানে কি, আমাকে দুবার প্রার্থনা করতে হবে, ইষ্টবৃত্তি করতেই হবে, তারপরে আমাকে অন্তত মাসে একটা হরিশ্চন্দ্র করতে হবে, আমাকে বছরে একবার তীর্থস্থানে যেতে হবে, আমাকে 24 ঘন্টার মধ্যে একবার আমাকে নাম ধ্যান করতে হবে, এগুলো সব যজন।
যজন হচ্ছে কি, to materialize the principles into character. আমার চরিত্রের মধ্যে ঠাকুরের নীতিগুলোকে আমাকে বাস্তবায়ন করতে হবে। আর সাধনটা কি? সাধনটা হচ্ছে কি, to make the environment exalted to Ishta through love, service and upliftment. অর্থাৎ পরিবেশটা আছে, আমাদের এই একটা পরিবেশ, এই পরিবেশটাকে ভালোবাসা, সেবা এবং উদ্দীপনা দিয়ে তাকে ঝুঁকিয়ে তোলা, ইষ্ট দিকে ঝুঁকিয়ে দেওয়া, এটা হচ্ছে যাজন। আর ইষ্টবিধিটা কি? এটা হচ্ছে daily sacred oblation to love Lord before eating any food. কিছু খাওয়ার আগে দৈনন্দিন প্রত্যেকদিন ডেইলি স্যাক্রেড মানে পবিত্র, অবলেশন মানে কি নৈবেদ্য, তো ঠাকুরের একটা নৈবেদ্য দিলাম না, কিন্তু ফল ফল প্রসাদ নৈবেদ্য বলে অবলেশন। ডেইলি প্রত্যেকদিন যেটা আমরা ঠাকুরের নৈবেদ্য দিচ্ছি, এটা আমি ইষ্ট কিছু খাওয়ার আগে। এখন ইষ্টবিধিটা কেউ কেউ বলে যে আপনার ঠাকুরের সঙ্গে দীক্ষা নিছেন, ওখান থেকে টাকা পয়সা দিতে হয়, সবাই বলে, এটা অনেকে বলে, কিন্তু একটু ঠাকুর বলে না, এটা আগে থেকে হয়ে আসছিল। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলছেন 3 নম্বর 13 নম্বর শ্লোকে আছে যে যারা ঈশ্বরকে নিবেদন না করে তারা খায়, তারা পাপ রাশি ভোগ করে, তারা সব চোর। ঈশ্বরকে না দিয়ে খালে তা খাচ্ছে, ওরা পাপ রাশি ভোগ করতে চায়। ইষ্টবিধি তো গীতাতেই আছে। এই যুগে ঠাকুর এসে গীতা যেটা বলছে তোমাদের ডেলি পঞ্চযজ্ঞ করতে হবে, আমাদের পাঁচটা যজ্ঞ করতে হবে। এই কি যজ্ঞ? একটা ভূত যজ্ঞ, নিযজ্ঞ, পিতৃযজ্ঞ, ওই ঋষি যজ্ঞ আছে না? এই পাঁচটা যজ্ঞ না করলে ঈশ্বরের কাছে আমাদের ঋণটা শোধ হয় না। এখন এই যজ্ঞটা করতে হলে গর্ত করে সেখানে আম কাষ্ঠ দিয়ে, ঘৃত দিয়ে, আগুন জ্বেলে যজ্ঞ করতে হবে। কারণ ঠাকুর বলছে এই যুগের মধ্যে এই বিংশ শতাব্দীর মধ্যে কেউ রোগী, কেউ ডাক্তার, কেউ শিক্ষক, কেউ ব্যবসায়ী, এখন যে তাড়াতাড়ি তার কাজে চলে যেতে হবে, এখন লম্বা সময় সময় নাই। তাই ঠাকুর এটাকে ইন কাইন্ড ইন ক্যাশ ঠাকুর টাকার মাধ্যমে চালু করে দিল। কিন্তু এটা ইষ্টভৃতি মানে কি? ইষ্টকে পালন করা, যেটা রবীন্দ্রনাথ ঠাকুর বলছে। এই ইষ্টভৃতিটা আবার মুসলমানরা করে, তারা যে জকাত দিচ্ছে এই ইষ্টভৃতি। ওই গির্জার নিয়ে খ্রিস্টানদের একটা রেট দিচ্ছে, সার্চ রেট, এটা ইষ্টভৃতি। ইষ্টভৃতি সবাই করে, এক একজন এক একবারে করে। ঠাকুরের একটা খুব প্র্যাকটিক্যাল এটা। এই জন্য এই ইষ্টবিধি নিয়ে একবার অনেক গল্প আছে। একবার একটা মা বললো কি ঠাকুর কাছে, ঠাকুর আমি তোমার দেখিয়ে নিয়েছে আজকে প্রায় 3 বছর হয়ে গেছে, অনেক ইষ্টবিধি করে ফেললাম, আমাদের জীবন এখন উন্নত হচ্ছে না। তো ঠাকুর বলছে একটা কাজ করে, ঠাকুর তো সব জানে, ও 10,000 টাকা আসছে, তার মধ্যে টাকাটা তাকে ফেরত দিয়ে দিত। তো মহিলাকে টাকাটা ফেরত দিল, উনি টাকা নিয়ে নিয়ে বেরিয়ে চলে আসলো। এসে আশ্রমের বাইরে গিয়ে দেওয়ার কথা বলছিল, বাইরে কতগুলো কুকুর খেলাধুলা করছে, দোকান থেকে টাকা দিয়ে কিছু বিস্কিট কিনে কুকুর দিয়ে দিচ্ছে। দেখলো কুকুরটা যখন বিস্কুটটা খেলো, খাওয়ার পরে কুকুরটা সব পাগল হয়ে গেছে, এভাবে লাফাচ্ছে লাফাচ্ছে।
দেখুন ব্যাপারটা খারাপ কিছু খাইনি। তখন সেটা দেখলো, দেখার পর সে আবার বাড়ি চলে এসেছে। তারপরে সকালবেলা আসছে, দেখলো যে ওই একই জায়গা নিয়ে কুকুরটা এখনো লাফাচ্ছে। ও ঠাকুর কাছে, ঠাকুর কিন্তু টাকা তোকে দিয়ে দিছি না, দিছ তো, দিছ তো, এখন তো আমি এই অবস্থা, আমি ওখানে কিছু কি হয়েছে, এরকম পাগল হয়েছে, তুই পাগল হবে না, তুই যে ইষ্টবিধিটা করলি তোর জীবনে যত পাপ তাপ যেগুলি ছিল এগুলো সব টাকার মধ্যে ঢুকেছে। আমি সবার পাপ তাপগুলি ওই ইষ্টবিধি টাকার মধ্যে এটা আমি হরণ করি, ওই পাপগুলো কুকুরের শরীরের মধ্যে ঢুকেছে, পাগল হবে না? বুঝতে পারলো না। তারপর সে খেলো কি তার ওই ঠাকুর টাকাটা আবার ফেরত দিয়ে দিলে। ইষ্টবিধি রান্না করে এটা টাকা নয়, যখন আমরা ইষ্টের নামে এটা যখন নিবেদন করে দিই এটা অর্ঘ হয়ে যায়, এটা টাকা থাকে না। এই জন্য আয়োজন করলে একজন ভক্ত আপনার যে সচিন, সচিন বাবু ছেলে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, মাসে 2 লক্ষ টাকা বেতন পায়, তার স্ত্রী আছে, ছেলে মেয়ে আছে, খুব সুখের সংসার। তো ঠাকুর তিনি একটা কথা বলেছিলেন যে আমার যজন যাজন ইষ্টবৃত্তি যারা ঠিক মতো করে তাদের মধ্যে অকাল মৃত্যু হয় না। একদিন হলো কি সচিন বাবুর ছেলে ইলেকট্রিক শর্ট খেয়ে মারা গেছে। যখন মারা গেছে তখন সচিন বাবু পাগলের মতো হয়ে গেছে। উনি বললেন আমি আজকে ঠাকুরের বিচার করবো। ঠাকুর বিচার কেন? ঠাকুর বলছে কি যারা যজন যাজন ইষ্টবৃত্তি করে তাদের অকাল মৃত্যু হয় না। আমার ছেলে কেন মারা গেল ঠাকুর তোমাকে জবাব দিতে হবে। সে বাপ ভাঙা জোয়ারের মতো সেই আশ্রমে ঠাকুর কাছে গেল। সেখানে অনেক অসংখ্য লোকজন। ঠাকুর তোমার বিচার আছে, তোমার বিচার আছে। কি আমার জন্য খাবার জন্য কিছু এনেছিস? আর আমি কিছু আনি না, আমার কথা শুনো। তুমি বলছো যে ইষ্টভীতি করে কারণ অকাল মৃত্যু হয় না, আমার ছেলে মারা গেল কারণ তুমি এটা জবাব দাও। ঠাকুর বললেন যে তোমার ছেলে মারা গেল, নিশ্চয় তোমার ছেলে কিছু অন্যায় করে, কোনো অন্যায় করে নাই। আমার ছেলে কালকে আজকে ইলেকট্রিক সরকার মারা গেল কেন? একে ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক ইঞ্জিনিয়ার। তো ঠাকুর বলছিল দেখো তোমার ছেলে সে ইষ্টভীতি করে নাই। আমি জানি, তুমি জানো যে বান্দা এই বান্দা জানে। আর ঠাকুর হাত দিয়ে বলছে এই বান্দা জানে তোমার ছেলে আজকে ইষ্টভীতি করে নাই। বলেছে আর কি, অনেক আমরা ভুল করে ফেলি না, তার অকাল মৃত্যু হয়েছে। এই জন্য বলছি যে ঠাকুরের যে বিধানগুলো দিয়েছেন এগুলো একটা বৈজ্ঞানিক তাৎপর্য আছে। এগুলো যে আমরা কাটা কাটা পালন করতে পারি, অনেক অকাল মৃত্যু থেকে অনেক বিপদ থেকে আমরা উদ্ধার হয়ে যাচ্ছে, কিন্তু এটা বুঝতে পারছি না। আবার অনেকে হয় কি দীক্ষা নেওয়ার পরে দেখা গেল তার জীবনে একটু জ্বালা যন্ত্রণা বেড়ে গেছে, হয়তো রোগ ব্যাধি বেড়ে গেছে বা কোনো ঝামেলা হয়েছে। তো ঠাকুরকে যদি ঠাকুর তোমার দীক্ষা নেওয়ার পর তো অনেক শান্তি পাওয়ার কথা, এই পরিবারটা দীক্ষা নেওয়া হতো না, তার পরিবারে অশান্তি লেগেই আছে ব্যাপারটা।
তো উনি বলছে এটা কি জানিস? এটা হচ্ছে কি তার কর্মফলগুলো তার দেহের মধ্যে মনের মধ্যে সব জমা বেঁধে আছে। যখন ঠাকুর দীক্ষা নেওয়া হলো, দীক্ষা নেওয়ার পরে যখন সেগুলো তখন করা শুরু হয়েছে, তাহলে ভিতরে এগুলো সব আলোড়ন সৃষ্টি করতেছে, এগুলো সব সেকে পরিষ্কার হওয়া পর্যন্ত তাকে এবার ভুগতেই হবে। তাই সন্তান দীক্ষা গ্রহণ করার পরে অনেক সময় বিপদ দেখা গেল, এটা ঠাকুরই বলে দিচ্ছি। এখন মোটামুটি কথা হচ্ছে কি, আমরা এই বিংশ শতাব্দীতে প্রত্যেকটা ঘরে ঘরে আজকে শ্রী ঠাকুর সন্তান সব দীক্ষা করে আজকাল মানুষ এবার উন্নত হচ্ছে। সারা পৃথিবীতে আমি যখন বিদেশে গেলাম, দেখলাম সেখানে ঠাকুর আছে, সেই আমেরিকাতে দেখলাম ঠাকুর আছে, যে সারা পৃথিবীতে ইন্ডিয়াতে আছে, পৃথিবীতে আছে। এখন যারা আমেরিকান তাদের এখন আসছে হাউজারম্যান সাহেব যখন আমেরিকার একজন হার্ভার্ড ইউনিভার্সিটির ছাত্র, তার নাম হচ্ছে সোশ্যাল অ্যাডভান্স সোশ্যাল স্পেন্সার, হার্ভার্ড ইউনিভার্সিটির ছাত্র আমেরিকায়। তো সে একদিন আমেরিকার রাস্তা দিয়ে সে হাঁটতেছে, হাঁটার পরে তো দেখলাম যে রাস্তার মধ্যে লেখা আছে জিসাস সেভস আস, মানে জিসাস আমাদের রক্ষা করে, যিশু আমাদের রক্ষা করে। তো সে মনে করলে যিশু তো মরে গেছে বহু আগে, how does he save us? Is no more in the world, সে মারা গেছে। তখন যেরকম চিন্তা করতে বললেন তো ভগবান তো তার ভক্তের কথা ফেলতে পারেন। একদিন দেখা গেল just immediately before the sunset, ঠিক সূর্য ডুবার একটু আগে একটা আঙ্গুর বাগানের মধ্যে লম্বা চড়া যিশু সেখানে। যখন স্পেন্সার দেখলো, ও যিশু, ও যিশু, ও Jesus, hold on, hold on, I am coming to, hold on, তুমি দাঁড়াও আমি আসতেছি। এটা বলার যিশু অদৃশ্য হয়ে গেছে। তো যিশু যখন অদৃশ্য হয়ে গেল, তার মাথা আরো খারাপ হয়ে গেছে। তো তার সাথে দেখা হলো আর এক আমেরিকান ভক্ত হাউজার হাজার বলে তাকে বলে তোমার কি হয়েছে, এরকম চলো করা কেন? বলে আমার মাথাটা ভালো থাকে। কেন? আসল কথা বলছি না। চলো আমরা একটু ইন্ডিয়া থেকে ঘুরে আসি। তখন সে তাকে নিয়ে চলো ইন্ডিয়াতে। তার সঙ্গে যতীন্দ্রলাল দাস, দাস উনি আবার তদানীন্তন বড় নিয়ে এলো। ওনার বিশাল বেতন মানে টাকা ছেড়ে দিয়ে সাধুর সাথে তার জীবনটাকে উনি স্যাক্রিফাইস করে দিয়েছে। এখন যতীন্দ্রলাল দাস, হাউজারম্যান আর স্পেন্সার দাস তিনজন হয়ে গেল না। তো তিনজন যখন ভাবনা একটু আসলো, তো ঠাকুর কারোর সাথে কথা বলতেছে না। ওই যে সে যিশুর সঙ্গে দেখে পালিয়ে গেছে, তখন তার সাথে কথা বলতে যে I shall make you closer to Christ, তোমাকে আমি যিশু খ্রিস্টের কাছে নিয়ে যাবো। আমরা যেত সে ব্রাহ্মণ যেটা ভাবনার একটা জঙ্গলের গ্রামের গ্রাম্য জঙ্গলে থাকে, এ কি করে জানে আমি যিশুকে দেখেছি? তারপর সে তখন প্রবি হয়েছে। সে শুধু দেখা গেল যে তার সাথে স্পেন্সার সাথে অনেক কথাবার্তা হয়েছে।
তারপরে তাকে বললো যে আপনার মতো একটা মানুষ আমাদের আমেরিকাতে হয় না কেন? ঠাকুর বলছে, দেখো তোমাদের আমেরিকাতে আমার মতো মানুষ আসতে হলে আমার মার মতো মা মেয়ে লাগবে। তোমাদের দেশ তো ওই মেয়েরা ছেলেদেরকে বলছে বয়ফ্রেন্ড, ছেলেরা মেয়েদের মধ্যে গার্লফ্রেন্ড বলে, সেখানে স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক নাই। আমার মার মতো মেয়ে না হলে আমার মতো ছেলে, আমার মতো সন্তান তোমার দেশে কোথায় পাবে? যেমন ভগবান যিশু, যিশুর মানুষ মেরি, মেরি কিন্তু আসছে, যিশু জন্মগ্রহণ করছে কোথায়? বেথলেহেম, এটা এশিয়ার। সারা পৃথিবীর মধ্যে সবচাইতে ভাগ্যবান জায়গা হলো ভাগ্যবান আমরা এশিয়ার মানুষ। কারণ ভগবান পৃথিবী যতবার আসছে প্রত্যেকবার সে এশিয়াতে আসছে। যেমন মনে করেন ভগবান যিশু আসছে বেথলেহেম, ঠাকুর অনুকূলচন্দ্র আসছে বাংলাদেশে, হযরত রসুল আসছে আপনার সে মক্কা শরীফে, রামকৃষ্ণদেব আসছেন কামারপুকুরে, ভগবান চৈতন্য মহাপ্রভু আসছেন ওই যে আপনার মায়াপুরে, শ্রীকৃষ্ণ আসছেন মথুরাতে, রাম আসছেন অযোধ্যাতে। তাহলে ভগবান পৃথিবীতে যতবার আসছে এশিয়ার মধ্যে আসছে। এটা বলছে এশিয়ার লোক আমার ভাগ্যবান। তাই বলছে এশিয়া হচ্ছে একটা যোগভূমি, ভারত হচ্ছে কর্মভূমি, তপস্যা করে এরা সাধনা করে, আর ইউরোপ আমেরিকা রয়েছে সব ভূমি, কারণ ছাড়া কিছু নেই। তাই আমরা এশিয়ার লোকেরা যা হয় আমরা ভাগ্যবান। এই জন্য পৃথিবীতে যুগ যুগ ভগবান এশিয়াতে আসছে। তাছাড়া আরো ভাগ্যবান, শেষ মুহূর্তে যে ঠাকুর অনুকূলচন্দ্র আসতেন তাকে আমরা বাংলা ভাষা একটা ভাষা বলছি। ঠাকুরকে বলা হয় তিনি একজন সাহিত্যিক, তিনি এতগুলো ছড়া দিয়েছেন, বাংলা ভাষাকে উনি সমৃদ্ধ করেছেন, উনি এতগুলি বক্তব্য রেখেছেন। আজকে উনি যদি সংস্কৃত ভাষায় কথা বলতেন তার কথা উনি বুঝতে পারতেন না। তিনি কিন্তু বাংলা ভাষায় শুনতে যায়, আজকে আমরা তার কথা সবাই বুঝতে পারছি। তাই সর্বশেষ অবতার, last incarnation of God, Thakur Anukulchandra, তাকে তার সন্তানের দীক্ষা গ্রহণ করে আমরা অনেক কিছু শিখেছি, অনেক কিছু আমরা আয়ত্ত করতে পারতেছি। এই জন্য বলা হচ্ছে, ঠাকুর বলছেন যে না ধরে প্রেরিতে বর্তমান অন্ধ তুমি হয় প্রয়োগ, অর্থাৎ বর্তমান প্রেরিত পুরুষকে যারা ধরে না তাদের অন্ধকারে তাদের মৃত্যু করে। তাই প্রেরিত পুরুষ তিনি সর্বশেষ প্রেরিত পুরুষ, লাস্ট ইনকারনেশন অফ গড। এই জন্য বারবার বলা হচ্ছে, ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলছে।